ভারতের বিখ্যাত কুমারিকা ব্র্যান্ডের এই তেল পুরোপুরি ভেজাল ও নকল। অবিকল ব্র্যান্ডের তেলের মতো দেখতে এই তেল তৈরি হচ্ছে ঢাকার কেরানীগঞ্জের মাদারীপুর এলাকায়। ছোট্ট এই খুপড়িতে চলে জাল জালিয়াতির এই লঙ্কা কাণ্ড। নিরক্ষর এই কিশোরী এখানকার কেমিস্ট বনে বানাচ্ছে কুমারিকা তেল। বিষাক্ত কেমিক্যাল, রং আর সুগন্ধির সমন্বয়ে এই ছোট্ট ঘরটিতে তৈরি হচ্ছে কুমারিকা তেল, যাতে আছে বিএসটিআইর লোগো।
এটার ভিতরে প্যারাফিন, সেন্ট আর রং। স্যার, আমি পড়ালেখা করিনি, এগুলো মহাজনের কাছ থেকে শিখছি।
ভেজালের কারসাজির আরেক নমুনা নকল বিদেশি ক্রিম ও ফেসওয়াশ। এসব প্রসাধনী তৈরির জন্য রাখা হয়েছে এসব কাঁচামাল। তৈরি হচ্ছে নামি দামি ব্র্যান্ডের নকল মেহেদি, কিন্তু কিভাবে তৈরি করে তা দেখাতে রাজি হলো না এই কিশোর।
এই ছেলে, বেরা বেরা দিক, বেড়াতে বেরা।
আপনি কে ভাই? আপনি গালাগালি করছেন?
আমি গালাগালি করছি লেগে বাড়ি, এই বাড়িতে তো এগুলো করার ই নেই।
এটার মালিক আপনি না?
না, এই মালিক আমি হইতে যাবো কে?
অবৈধ তৎপরতা চালাচ্ছেন এটা বুঝে প্রথমে পরিচয় দিতে চাননি কারখানা মালিক, পরে একজনকে তদবিরের জন্য পাঠান, কিন্তু কাজ না হয় শেষমেশ নিজেই প্রকাশ্যে ঘুষ দেওয়ার চেষ্টা করেন।
কিছু করা পারবেন না, মাইরে তাহলে
রাখেন।
আমি ছোট ভাই, আপনার ছোট ভাই, আপনার যদি মারতে আমি কি কোনো কিছু
ভাই
পাশের আরেক জায়গায় আরেকটি ভেজাল মেহেদি কারখানা, যেখানে ড্রামে ড্রামে রাখা হয়েছে নকল মেহেদির কাঁচামাল। দেশি নামি দামি ব্র্যান্ডের পাশাপাশি ভারতীয় টিভি সিরিয়ালের কিরণমালা, রাখিবন্ধন, পটল কুমার গানওয়ালা নামকরণে মেহেদি তৈরি হয় এখানে।
এই সম্ভবত বেশি গ্রামে গ্রামে চলে চলে যায়।
ভেজাল প্রসাধনী উৎপাদনের ব্যাপারে কারখানা মালিকের বক্তব্য জানতে চাইলে তিনি দুজন ব্যক্তির মাধ্যমে অবৈধ প্রস্তাব দিয়ে পাঠান।
তাহলে কি করে কি করা যায় এটা আপনি বইলা দেন, আমি ওইভাবে কইরা দিই, বাদ দেন।
বিশেষজ্ঞরা জানিয়েছেন ভেজাল প্রসাধনী ব্যবহারে ক্যান্সার হতে পারে।
সাথে সাথে সমস্যা হয়, অ্যালার্জি হয়, চুলকায়, লাল হয়ে ফুলে উঠে। এটা দীর্ঘমেয়াদী কিডনিতে সমস্যা করে, লিভারের সমস্যা করে। দীর্ঘদিন বডিতে থেকে এটা শরীরের সেলের সাথে রিয়েকশন করে ক্যান্সার তৈরি করতে পারে।
অথচ এসব ভেজাল পণ্য বিক্রি ও উৎপাদন বন্ধে কার্যকর উদ্যোগ নেই।
আসলে মেহেদিটা আমাদের একশো চুয়ান্নটা পণ্যের আওতায় না, সুতরাং আমরা এর বিরুদ্ধে কিছুই করতে পারছি না। যদি কেউ নকল করে তৈরি করে, আসলে তো এটা প্রোটেকশন দেওয়া খুব কঠিন ব্যাপার। আমরা যদি স্পেসিফিক ঠিকানা আপনি আমাদেরকে দেন, আমরা অবশ্যই তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
তাই কোথাও নকল পণ্য তৈরি হলে আইন শৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যম কর্মীদের জানানোর অনুরোধ জানান এই কর্মকর্তা।
কেরানীগঞ্জের এই কারখানার মতো রাজধানী ও এর আশপাশে রয়েছে এমন অসংখ্য নকল মেহেদি তৈরির কারখানা। এসব কারখানায় যে মেহেদি তৈরি হচ্ছে তাতে মেহেদি পাতার কোনো অস্তিত্ব নেই, পুরোটাই কেমিক্যালে ভরা। চিকিৎসকরা বলছেন, এসব মেহেদি ব্যবহারে ক্যান্সার সহ নানা জটিল চর্মরোগে আক্রান্ত হতে পারেন ব্যবহারকারীরা।